আসসালামু আলাইকুম। শীত মানেই খেজুরের গুড়ের পিঠার আয়োজন। দেখেন কি সুন্দর ধোয়া ওঠা, কনকনে শীতের মধ্যে পিঠা খাওয়ার মজাই আলাদা। খেজুরের গুড়ে যে অসাধারণ গন্ধ। আমার ওয়াইফ পিঠা বানাতে ওস্তাদ। শীত আসলেই সে গাছ থেকে পাড়া ফ্রেশ খেজুরের গুড় দিয়ে পিঠা বানাবে। আর আছে দেশের চাল, দেশের বাড়ির চাল সব একদম ফ্রেশ, কোনো কিছুর মধ্যে ভেজাল নাই। সে নিজ হাতে বানাবে এগুলা। আমার অবশ্য ভালোই লাগে খেতে। তো এই বিশাল আয়োজনটা যদিও অনেক কষ্টের, তারপরও ভালোই লাগে। কনকনে শীতে পিঠার আয়োজন চলছে, পিঠার আয়োজন। এই যে এখানে চাউলের গুঁড়িটাকে ভালোভাবে মেখে স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট গোল করে তার মধ্যে দেখেন নারকেল আর খেজুরের গুড়। নারকেলও আনছে দেশের বাড়ি থেকে। ঢাকা শহরে একটা নারকেল হলো দেড়শো টাকা, অথচ দেশের বাড়ির থেকে সেটা ফ্রিলি নিয়ে আসে। আসলে ঢাকা শহরে থাকলে যদি দেশের বাড়ির সাথে সম্পর্ক থাকে তাহলে খাওয়া দাওয়ার একটা ভালো আয়োজন হয়ে যায়। ঢাকা শহরে প্রায় এইট্টি পার্সেন্ট কি এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষেরই দেখা যায় যে বাড়িতে কেউ না কেউ থাকে। তো শীত আসলে তারা বাড়ির খেজুরের রস, আমার ওয়াইফ আবার সামনে দাঁড়ায় ভোর পাঁচটার সময় খেজুরের রস আনতে গেছিল তাদের গ্রামের বাড়িতে তার ভাইরে নিয়ে। সে নিচে দাঁড়ায় থেকে খেজুরের রস পাড়াইছে, সেটা জাল দিয়া ঝোলা গুড় আর বাটালি বানাইছে। অসাধারণ গন্ধ। আসলে ঢাকা শহরে আমি কৃষি মার্কেট থেকে, ওরা বলে এক নাম্বার খেজুরের গুড়, সেটা কিনে দেখছি, দুইটা পাশাপাশি রেখে দেখছি, যেটা দেশের বাড়ির সেটার তুলনা হয় না, স্বাদে গন্ধে অতুলনীয়। এটা আপনি পাবেন না ঢাকা শহরের মার্কেটে। মার্কেটে ওরা যতই বলুক এক নাম্বার, ভেজাল দিবেই।
বাহারি ডিজাইন করছে। আমার ছেলেও আমাদের সাথে পিঠা বানানোতে পার্টিসিপেট করছে। পিঠা পুলি পিঠাগুলা সুন্দরভাবে হয়ে গেছে। এটাও দেশের বাড়ির থেকে আনছি দুধ। ঢাকা শহরের দুধে অর্ধেক পানি, যতটুক দুধ ততটুক পানি মিশায়, যার জন্য খায় মজা নেই। আর এখানে দেখেন আপনার মোটা সর পড়ে আর উপরে তেলটা ভাসে দুধে। এগুলো হলো অরিজিনাল জিনিস, এগুলো আপনি টাকা দিয়েও পাবেন না, টাকা দিয়েও পাবেন না। দুধের সাথে এখন ঝোলা গুড়টা মিশাচ্ছে, মিশায় এটা দুধের মধ্যে দিয়ে দিবে, দুধের মধ্যে ঝোলা গুড়টা দিয়ে দিবে। আপনাদের কার কার পিঠা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। এখানে দুধের মধ্যে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিছে। ও চালের গুঁড়ি দিয়া রসমলাইয়ের মতো ছোট ছোট তৈরি করছে। এটা বলে ওদের দেশে তৈরি করে। বিভিন্ন ধরনের পিঠা তৈরি করছে, বিভিন্ন ধরনের। আসলে যদি আপনার শখ থাকে সেটা আপনি করতে পারেন। শখের দাম আসলে হাজার টাকা। শখের শখ আপনি সাধারণভাবে মেজার করতে পারবেন না যে এটা কেন করলাম, এটার কোনো কারণ নেই। শখ হচ্ছে শখ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।